Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী, আজকে কিন্তু চলে এসেছি সুকান্তনগরে, কারণ সুকান্তনগরে ওপেনিং হয়ে গেছে Subankha restaurant and fast food centre. আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে food ভ্লগিং এর ওপর। এই রেস্টুরেন্টটা কোথায়, কিভাবে আসতে হবে এবং নতুন বছরে এই subankha রেস্টুরেন্ট আমাদেরকে কি সারপ্রাইজ দিতে চলেছে আজকের ভিডিওতে সেটাই থাকছে।
Subankha fastfood and রেস্টুরেন্টের মেন এন্ট্রেন্স কিন্তু খুব সুন্দর করে সাজানো, তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়াও এনাদের খাবারের প্রাইস অত্যন্ত কম, সেটা তো জানবই, কিন্তু তার আগে চলো ভেতরটা তোমাদেরকে দেখিয়ে আনি। এই মুহূর্তে আমি চলে এসেছি সুকান্তনগরের subankha রেস্টুরেন্টে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ, এত সুন্দর যে বলার মতো নয়। সল্টলেক সুকান্তনগরে subankha রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে 11ই ডিসেম্বর। এই রেস্টুরেন্টের সমস্ত ডিটেলস এবং কিভাবে আসতে হবে সেটাই জেনে নেব। এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি রেস্টুরেন্টের শেফকে, তো চলো জেনে নেওয়া যাক।
আচ্ছা, আপনাদের যে রেস্টুরেন্টটা খুলেছে তো দেখছি অনেক রকম থালি আছে, অফার আছে, তা নতুন বছরে মানে কতটা কি অফার থাকছে?
অফার বলতে আমাদের থালিতে আছে, চিকেন থালিতে অফার রয়েছে, বিরিয়ানি চাপে অফার আছে, চাইনিজের মধ্যে rice chilli chicken fish fry একটা অফার আছে, তন্দুরির মধ্যে তন্দুরি মোমোস অফার আছে। ঠিক আছে, এইগুলো আমরা অফার দিচ্ছি।
আর আপনাদের রেস্টুরেন্টে তাহলে যারা আসতে চাইছে তারা কীভাবে আসবে?
আর যদি শিয়ালদা দিয়ে আসতে চায়, শিয়ালদা দিয়ে অটো ধরে বাইপাসের এপারে এসে sukantonagar লোহার পোলের সামনেই আমাদের রেস্টুরেন্টটা রয়েছে।
ঠিক আছে।
subankha এসে 11 তারিখে ওপেনিং হয়েছে ডিসেম্বর মাসে, এখনও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মানে একদম নিউলি, তার মানে ওপেন, তো মানে যারা আসবে তারা তো ভালো অফারও পেতে চলেছে।
একদম নিউ, একদম নিউ, একদম সব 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 সব। ইভেন আমাদের এখানে 500 টাকার খাবার, মানে প্রাইজের খাবার যদি নেন তাহলে একটা আমরা আমাদের তরফ দিয়ে একটা কেক গিফট দিচ্ছি, ফ্রি দিচ্ছি, ঠিক আছে, নিউ ইয়ারের জন্য। আর এখানে আমাদের খাবার বলতে গেলে তন্দুরি আছে, বিরিয়ানি আছে, চিকেন চাপ, ইন্ডিয়ার মানে ইন্ডিয়ানের মধ্যে আছে চা, কষা, কোরমা, বিভিন্ন ধরনের, যেটা অ্যাভেলেবেল, মানে কোনো কিছু খাবার যে নেই তা না, সবই আছে।
মানে ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের।
চাইনিজ, মোগল সবই আছে এখানেতে। কোনো রকম মানে কোনো কাস্টমার এসে যে এইটা নেই ওটা আছে ওটা, এরকম কোনো ব্যাপার না, সবই পেয়ে যাবে।
ঠিক আছে। আর ওপেন কখন হচ্ছে?
বাংলা থালি যেটা রয়েছে, থালি যেটা আমরা দিচ্ছি ওটা 11টা দিয়ে ওপেন হচ্ছে, ঠিক আছে, 4টে অবধি চলে।
হ্যাঁ।
আর আমাদের এমনি চাইনিজ বিরিয়ানি যা সব আছে আদার্স যে খাবার, সেগুলো হচ্ছে আমাদের 2টো দিয়ে শুরু, রাত্রির 11টা অবধি, 11:30টা অবধি চলে।
আর দোকান কি কোনো দিন ক্লোজ থাকে?
না, আপাতত রেস্টুরেন্ট কোনো রকমই ক্লোজ হয় না, কোনো দিনই ক্লোজ থাকে না,
মানে একটু একদম। আচ্ছা, মানে প্রত্যেক দিনই ওপেন রয়েছে।
আর কটা অবধি খোলা থাকে?
প্রত্যেক দিনই 11:30।
আর।
Thank you.
Thank you.
Subankha fast food and restaurant ক্রিসমাসে কি কি অফার নিয়ে এলো চলো এক ঝলক দেখিয়ে দিই। এখানেই দেখতে পাচ্ছ ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর ফিশ ফ্রাইয়ের কম্বো কিন্তু 200 টাকা। দম বিরিয়ানি আর চিকেন চাপের কম্বো সেটার প্রাইস থাকছে 150 টাকা। মোমো আর তন্দুরি চিকেনের কম্বো থাকছে কিন্তু 220 টাকা। এছাড়া 500 টাকার ওপর যদি বিল হয় তোমরা পেয়ে যাচ্ছ একটা কেক ফ্রিতে। এই অফারটা থাকছে কিন্তু 1 জানুয়ারি পর্যন্ত।
এখানে তোমরা লাঞ্চের জন্য থালি পেয়ে যাবে দুপুর 12টার থেকে। আর কি প্রাইসের চলো সেটাও জেনে নিই। এখানে তোমরা ভেজ থালি কিন্তু পেয়ে যাবে 40 টাকায়। এছাড়াও এগ থালি, রুই থালি, কাতলা থালি, চিংড়ি থালি, চিকেন থালি আর মাটন থালিও পেয়ে যাবে। যারা বিরিয়ানি খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এখানে বিরিয়ানিও রয়েছে। হাঁড়ির ঢাকনাটা সরাতেই কিন্তু অপূর্ব সুন্দর গন্ধ বেরোলো। এছাড়াও তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই গরম ধোঁয়া উঠছে। চিকেন মাটনের সাইজ কিন্তু ভীষণ বড়, আলুর সাইজও কিন্তু অনেকটাই বড়। এখানে আলু বিরিয়ানি তোমরা পেয়ে যাবে 70 টাকায়, এগ বিরিয়ানি 80 টাকায়, চিকেন আর মাটন বিরিয়ানি কিন্তু থাকছে 130 টাকা আর 180 টাকা। চিকেন চাপটা একবার দেখো, অসাধারণ দেখতে লাগছে, সুস্বাদু আর লোভনীয়। আর চিকেনের পিসগুলো কিন্তু অনেকটাই বড়। এখানকার খাবার আর খাবারের প্রাইস তো তোমাদেরকে দেখালাম, কিন্তু খাবারের কোয়ালিটি কীরকম চলো সেটারও একটা রিভিউ নেওয়া যাক।
আচ্ছা, আপনি যে এখানে খেলেন তো আপনার কেমন মনে হলো, কেমন জিনিস বা কোয়ালিটি?
আমি ফার্স্টেই দেখতে পেলাম দোকানে কাবাব ঝুলছে, তো আমি খেয়ে খুবই ভালো, খুবই মসৃণ ছিল।
আর অন্য জায়গার থেকে প্রাইসটা আপনার কেমন লাগলো?
মোটামুটি আমার ঠিকই লাগলো, ঠিক আছে, যে এরকম 6 পিস কাবাব এত ভালো 200 টাকায় ভালোই লাগলো।
Thank you.
Okay.
সন্ধেবেলায় গেছিলাম বলে আমরা অর্ডার করেছিলাম এগ চাউমিন, যার প্রাইস ছিল 60 টাকা। আমাদের চাউমিন হতে হতে তোমাদেরকে মেনু কার্ডটা এক ঝলক দেখিয়ে দিলাম। এখানে আমাদের এগ চাউমিন চলেও এসেছে, আর দেখো দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে। এগ চাউমিনটা কিন্তু খেতে ছিল ভীষণই ভালো, আর চাউমিন খেয়ে কিন্তু আমার পেট আর মন দুটোই ভরে গেছে। ভিডিওটা কিন্তু এবার আমার শেষ করার পালা। আর subankha রেস্টুরেন্টের বাকি ডিটেলস কিন্তু থাকছে আমার ডেসক্রিপশন বক্সে, তোমরা চাইলে কিন্তু এখানে অবশ্যই ভিজিট করতে পারো।
তো বন্ধুরা, subankhafastfood&restuarant-এর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আজকের মতো tata. Sanju, Piu.
Merry Christmas. Like, comment, subscribe and share.